আজকের এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমাদের এই একাডেমি একদিন বাংলাদেশে, এই একাডেমি থেকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আমরা খেলোয়াড় পাঠাতে পারবো। আজকে আন্তঃপাড়ার যে ফুটবল, ফুটবল খেলতে হবে আনন্দের জন্য। এখানে যারা দর্শক তারা আনন্দ নেয়ার জন্য এসেছি। কোনো রেফারির কোনো সিদ্ধান্তে বা অন্য কোনো দর্শকের কোনো সাইড টকে আমরা যাতে উত্তেজিত না হয়ে না যাই, আমাদের নিজেদের ধৈর্য, আমরা সবাই আন্তঃপাড়া মানে তো একই এলাকার, এই পাড়া ওই পাড়া, আমরা নিজেরাই আত্মীয়, নিজেরাই ভাই, নিজেরাই ভাই, চাচা, মামা। তো আমরা আমাদের ধৈর্যের পরিচয় দিব।
বগুড়া ফুটবল একাডেমি, এটার আগে ছিল এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমি। এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমিটা আমাদের মনে হয় 2 বছর আগে এটা চালু করার, এটার সদস্য আছে প্রায় 300-র উপরে শিক্ষার্থী। এটাকে আমরা একটু আরও আধুনিক অবকাঠামো, সকল সুযোগ সুবিধা যেটা একাডেমিতে থাকতে হয় সেই সকল সুযোগ সুবিধা সম্মিলিত আমরা একটা একাডেমি করে যেন আমরা এলাকায় যারা তরুণ সমাজ, এই একাডেমিটার আমাদের লক্ষ্যটা কিন্তু তরুণ সমাজকে নিয়ে। সেই তরুণ সমাজ আমরা চাই যে আমাদের একটা অস্থায়ী মাঠ আছে, আমরা আমাদের একটা জায়গা, পৈতৃক জায়গা, সেটা 1 বিঘার উপরে, এটাতে আমাদের একাডেমিক একটা ভবন করার ইচ্ছা আছে। সে ভবনের মধ্যে মোটামুটি একটা সুইমিং পুল, জিমনেশিয়াম, ইনডোর, আরও অনেক খেলা প্রচলিত করার যে একটা আধুনিক যে একাডেমির প্রয়োজন। আপনি জানেন একাডেমি একটা অনেক বিশাল ব্যাপার, এটাতে 30 থেকে 35 বিঘা জায়গা লাগে মাঠ সহ। এটা অনেক টাকার পয়সার বিষয় আছে। আমরা আপাতত এটাকে এরুলিয়া ফুটবল একাডেমি থেকে আমরা বগুড়া ফুটবল একাডেমিতে নিয়ে যাওয়ার যে প্রারম্ভিক সূচনা যেটা আমরা করছি, এটা আমরা সামনে 2-3 বছরে এটাকে পূর্ণাঙ্গ একটা ফুল একাডেমি করার ইচ্ছা আমাদের আছে। এখন বিষয়টা হলো আমাদের যে এই একাডেমি, এই একাডেমির কিন্তু মূল প্রাণ হলো ভালো খেলোয়াড়। সে ভালো খেলোয়াড় যারা আছেন আমাদের বিভিন্ন টুর্নামেন্ট, আজকে আমাদের এটা আন্তঃপাড়া, পাড়ার ভিতরে যারা সেরা খেলোয়াড় এদেরকে আমরা বাছাই করার জন্য এই টুর্নামেন্টটার আয়োজনের হলো মূল উদ্দেশ্য। এখন বিষয়টা, এই ভালো ভালো খেলোয়াড় ওনাদেরকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের একাডেমি যারা বাফুফের যারা সুযোগ্য কোচ আছেন, আমরা তাদের পরিচালনায় আমরা অদূর ভবিষ্যতে আমাদের বগুড়া ফুটবল একাডেমিকে একটা উত্তরবঙ্গের ভিতরে একটা সুনামধন্য একটা একাডেমি যেন আমরা করতে পারি, যাদের আগামীতে যারা এই খেলোয়াড় যারা বের হবেন তারা কিছু না হোক অন্তত ভালো ভালো দেশের সেরা একাডেমিতে যেন ভর্তি হতে পারে, প্রিমিয়াম লিগে খেলতে পারে, যদি সম্ভব হয় আল্লাহ যদি চায় জাতীয় দলে খেলার মতো যদি সুযোগ আল্লাহ তৈরি করে দিতে পারে। এই জায়গা থেকে আমাদের যতটুকু সহযোগিতা আমি মনে করি আমাদের প্রশাসনিক আমাদের সুযোগ্য কর্মকর্তা আছেন, আমার মামা আছেন, অত্র ইউনিয়নের চেয়ারম্যান। আমাদের এই একাডেমি পরিচালনার ভিতরে অনেকগুলা ব্যবসায়িকের সঙ্গে আমি আলাপ করছি, কেউ আমাকে বলে নাই যে না, এটা ভালো না। সবাই আমাদেরকে একটা আশ্বাস দিছেন যে না, ঠিক আছে, তুমি একটা ভালো জিনিস করছো, এটা যেন বাস্তবে পরিপূর্ণ হয় তার সহযোগিতা সবাই করতে চাইছে। এই ব্যাপারে আমি মনে করি আমাদের অত্র এলাকার যারা এই ব্যাপারে যারা সহযোগিতা করার আমি বিশেষ অনুরোধ রাখবো। এবং আর দুটো কথা, আমাদের এই পান্তপাড়া খেলা নিয়ে কিন্তু মাঝে প্রায় 8-10 বছর মনে হয় বন্ধ ছিল। একটাই কথা যে পাড়া পাড়া খেলা দিলে মারামারি হয়। আমি বলছি যে আমাদের যারা প্রশাসনিক যারা লোক আছেন, আমরা আছি, আমরা যে কোচ রাখতেছি সে কোচ আমাদের কিন্তু আলতু ফালতু কোনো কোচ না, উনি প্রশিক্ষণপ্রাপ্ত আমাদের হলো আমাদের রেফারি, সে রেফারির সিদ্ধান্তই মূল সিদ্ধান্ত। এটাকে আমি মনে করি আমাদের এলাকার যেহেতু খেলা, আমাদের মূল উদ্দেশ্য খেলোয়াড় বাছাই করা, এখানে আর অন্য কোনো উদ্দেশ্য যেহেতু নাই। আমরা এটা চাই যেন সুষ্ঠুভাবে আমরা এটাকে ফাইনাল খেলা শেষ করে ভালো খেলোয়াড় যেন বাছাই করে নিয়ে আসতে পারি। এই ব্যাপারে আমি আমার এলাকার সবার কাছ থেকে আমি আন্তরিক সহযোগিতা ও শুভকামনা কামনা করছি। জি, আসসালামু আলাইকুম।